কে কে গায়ে হাত দিচ্ছে? কে গায়ে হাত দিচ্ছে? আমি দেখে নিয়েছি, ওইখানে একজন আছে, কই গেল?
নদিয়ার গয়েশপুর পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের ঘটনা। কাউন্সিলরের অভিযোগ, পৌরসভার ওয়ার্ক অর্ডার ছাড়া অবৈধ কাজ করছিল পৌরসভা। সেটার অর্ডার দেখতে চাইলেই কাউন্সিলরকে হেনস্থা করা হয় বলে অভিযোগ। অভিযোগের তীর পুরপ্রধানের অনুগামীদের বিরুদ্ধে, এমনকি কাউন্সিলরের সামনে কাউন্সিলরের অনুগামীকে জুতো ছুঁড়ে মারা হয়।
সরকারি কাজ বলে আমি সরকারি কাজ নাম দিয়ে চালিয়ে দিয়ে ভিতরে ভিতরে তলে তলে সব ফাঁকা করে দেবো, সেটা তো হতে পারে না ভাই। একটা জিনিস মানতে হবে, সব কাজে একটা সিস্টেম আছে। আমাদের বক্তব্য হচ্ছে সিম্পলি দুটো বক্তব্য, যে ওয়ার্ড কাউন্সিলর কাল গেল গেল কালকে এসে জিজ্ঞাসা করেছে কন্ট্রাক্টরকে, এর মাঝে কাজ করছো, কাজটা বন্ধ রাখো, কালকে বিকেলে এসে পৌরসভায় না আজকে দুপুরবেলা দুটো আড়াইটা নাগাদ পৌরসভায় এসে বসে সেটাকে মীমাংসা করো, কি আছে না আছে। হ্যাঁ, কাউন্সিলর বলেছিল, কন্ট্রাক্টরকে জিজ্ঞাসা করবেন বলে দেবেন। সেখান থেকে কাজটা বন্ধ রাখার কথা বলা হয়েছিল, উনি বললো ঠিক আছে। আবার আজকে সকালবেলা রীতিমতো কাজ চালু হয়ে গেছে। কে কাকে মারলো, কোনো এক কর্মী মনে হয় না, সাধারণ মানুষ জানি না, কাউন্সিলরকে হাত দিয়েছে, এটা খুব বাজে কাজ করেছে। অবশ্যই গায়ে হাত দিয়েছে, কাউন্সিলর গায়ে হাত দিয়েছে, তার চক্ষুষ প্রমাণ হচ্ছে আমি।
ঘটনাস্থলে কল্যাণী থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। যদিও পৌরপ্রধানের দাবি, সমস্ত কাজেরই ওয়ার্ক অর্ডার করা রয়েছে, তিনি চাইলে নিশ্চয়ই পেয়ে যাবেন। আর তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন তিনি।
গোলমালটা করলো আমি তো বলতে পারবো না ঠিক, এখন আমি খোঁজ নিচ্ছি পুরোপুরিভাবে কারা করলো। তবে শুনলাম যে কাউন্সিলর কাউন্সিলর বাধা দিয়েছেন। এটা এতদিন কিছু হয়নি, কাজ চলছে, হঠাৎ করে এসে একটা হয়েছে, সেটা আমি আজকে যাব। সেটা দেখুন, আক্রান্ত হলেন তিনি যদি অবৈধভাবে অবৈধভাবে কিছু করতে যান, হয়তো এলাকার লোকেরা উত্তপ্ত হয়েছে, সেটা যথাসম্ভব আমি সঙ্গে সঙ্গে বলেছি যে এগুলো বন্ধ করতে হবে। আর সেটা ঠিকই আছে, নিশ্চিতভাবে দ্বারস্থ হবে।
Bureau report, P B news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.